আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে খুবই সুন্দর একটি সংবাদ আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে আপনাদের সবাইকে জিনের বাদশা বানিয়ে দিব ইনশাআল্লাহ। প্রায় এবারে বন্যার পর থেকে প্রত্যেকটা জায়গায় কিন্তু জিনের এত উপদ্রব শুরু হয়েছে, মানে এত বেশি জিনের উপদ্রবটা শুরু হয়েছে, মানে রুগী দেখতে দেখতে আমি নিজেও টায়ার্ড। তাই কারণে আজকে চিন্তা করছি মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, খতিব যারাই আছেন, ওলামাই কেরাম যারা আছেন, আপনাদের সবাইকে ইনশাআল্লাহ জিনের বাদশা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। যেভাবে তদবিরগুলো শিখলে পরে আপনাদের জন্য ভালো হবে ইনশাআল্লাহ, ওইভাবে কিন্তু আপনাদেরকে শিখাবো। তো আসলে জিনের তদবির করার জন্য বেশি কিছুর প্রয়োজন মনে হয় না। অনেকেই মনে সাহস নেই, যার কারণে জিনের তদবিরটা করার জন্য কোনো সাহস পাচ্ছেন না। কিন্তু এটি আসলে খুবই সিম্পল একটি জিনিস, এটি করার জন্য বিশেষ কোনো কিছুর প্রয়োজন নেই। সাধারণত মানুষ এটাকে নিয়ে খুবই একটা কনফিউজ থাকে যে আমি আসলে জিনের তদবির করতে পারবো কিনা। আপনি পারবেন, আপনাকে দিয়ে সম্ভব। এটি করার জন্য বিশেষ কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার মনের হিম্মত, সাহস থাকলে ইনশাল্লাহ যথেষ্ট। এটার পাশাপাশি আপনাকে যেটি করার প্রয়োজন, তো আসলে বাড়ির পরিবেশে ভিডিওটি তৈরি করছি, যার কারণে একটু এদিক সেদিক হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমার ঢাকায় যেখানে চেম্বার ছিল ওখানে আসলে তীব্র গরমের কারণে কিন্তু আমার দেশের বাড়ি যেখানে নোয়াখালী সেখানে চলে আসছি, এখানে বর্তমানে চেম্বার করা হচ্ছে। তো যাই হোক, কথা এটাই যে আপনারা যদি জিনের বাদশা হতে চান, আপনাদেরকে এই টিপসগুলো মেনে চলতে হবে, এই আমলগুলো করতে হবে। এবং আপনারা আজকে থেকে আপনাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা যে যখন ইচ্ছা তখনই জিনের তদবির করতে চলে যাবেন। ব্যাস, শুধু আমাকে একটা কল দিবেন। আমার নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে zero one six two eight one seven eight two double nine. এই নাম্বার আপনাকে যেই মুহূর্তে কল দিবেন, আপনি রোগীর বাড়িতে চলে যাবেন, চলে গিয়ে আমাকে কল দিবেন। আপনি যখন ট্রিটমেন্ট শুরু করবেন, আমার এখানে ভিডিওতে প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ দেওয়া আছে যে কিভাবে জিনকে হাজির করতে হয়, কিভাবে জিনের নকশা দিয়ে জিনকে হাজির করতে হয়, কিভাবে জিনের চিকিৎসা করতে হয়, কিভাবে জিন জবাই করতে হয়, ইত্যাদি ইত্যাদি ভিডিও কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে। তো আপনারা এখান থেকে দেখে আপনারা জিনের চিকিৎসা করতে পারেন। ভাই, জিনের তদবির করার জন্য বিশেষ কোনো কিছুর প্রয়োজন নেই। বর্তমানে কিন্তু জিনের ট্রিটমেন্ট করার জন্য বা ইত্যাদি ইত্যাদি কোর্স বের হয়েছে। এটা আসলে একটা টাকা পয়সা হাতিয়ে নেওয়ার ধান্দা, এটা ছাড়া আর কিছুই নয়। আমরা পার্সোনালি দেখা গেছে অনেককে আমরা যেমন বিশেষভাবে রমজান আমরা বিশেষ একটা কোর্স করিয়েছিলাম, এটি আমরা ফ্রিভাবে শিক্ষা দিয়েছিলাম, এটির জন্য আমরা কোনো টাকা চার্জ করি নাই। শুধুমাত্র হয়তো আমরা পিডিএফ এর জন্য দুই হাজার টাকা নিয়েছিলাম। প্রায় দুইশো থেকে আড়াইশো মানুষকে আমরা এটি ফ্রিভাবে শিখিয়েছিলাম এবং পিডিএফ গুলো আমরা পাঠিয়েছিলাম ইনশাল্লাহ।
তো আসলে বিশেষ কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র আপনার হিম্মতের প্রয়োজন হবে। তো এটার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেটি করতে হবে, আপনাদের মনের যে দুর্বলতা এটা কাটতে হবে এবং সর্ব অবস্থায় আপনাকে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, সেহেল কাপ এবং সার্কুল যেটাকে আমরা বলি, এটা পড়ে আপনি নিজের শরীরটা বন্ধ করে নেবেন এবং ফ্যামিলি প্রোটেকশন দিয়ে রাখবেন। ব্যাস, আপনার আর কোনো কিছু লাগবে না। আপনি জিন তাড়ানোর জন্য চলে যাবেন এবং বিশেষ প্রয়োজন আমাকে একটা কল দিবেন ইনশাল্লাহ। আপনি এরপর থেকে আপনার যেটাই প্রয়োজন হবে আপনি আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হচ্ছে, এটার ফুল একটি ভিডিও আমি তৈরি করব। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।